বন্ধুরা, আপনাদের সকলকে জানাই হ্যাপি new year. এই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক আর আপনাদের সমস্ত মনোবাঞ্ছা এই বছরে খুব ভালোভাবে পূর্ণ হয়ে যাক। খুব বেশি বেশি করে ঘুরে বেড়ান, আনন্দ করুন আর খুব ভালো ভালো খাবার খান। দেখতেই পারছেন এই নতুন বছরে এই গাছগুলো আমাদেরকে খুব ভালো ফুল দিয়েছে। এই ফুলে ফুলে গাছগুলো এত সুন্দর ভরে উঠেছে, দেখতে এত ভালো লাগে, তার সঙ্গে মনও একদম খুশি হয়ে যায়। আর এই গাঁদা গাছগুলোতে এই নতুন ফুল আসা শুরু করেছে। এখনও পর্যন্ত সব ফুলটা পুরোটা ফোটেনি, তার মধ্যেই দেখুন মৌমাছিদের আনাগোনা শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন গোলাপ গাছগুলো তো বেশ বড় বড় সাইজের ফুল আসতে শুরু করে দিয়েছে, লাল এই অফ পিঙ্ক কালারটা। তাছাড়াও চন্দ্রমল্লিকা তো প্রচুর ফুল এসছে। এইদিকে চন্দ্রমল্লিকাগুলো ফুটতে শুরু করলো, এখন সামনের দিকে চন্দ্রমল্লিকাগুলো ফুটতে শুরু করেনি। সবগুলো যখন ফুটে যাবে তখন এই পুরো বাগানের পুরো এরিয়াটা একদম দারুণ সুন্দর লাগবে। আর গাঁদা গাছগুলোও দেখুন একটা দুটো করে ফুল ফুটতে শুরু করি করেছে। আশা করি কিছুদিনের মধ্যে খুব ভালোভাবে ফুটে যাবে। এই নতুন বছরে আমরা খুব সুন্দরভাবে একটা বাড়িতে খাবারের আয়োজন করেছিলাম। ছিল স্যালাড, তার সঙ্গে বেগুনি, সস আর কাসুন্দি, তার সঙ্গে ছিল মিক্সড ফ্রায়েড রাইস, দারুণ টেস্টি হয়েছে ফ্রায়েড রাইসটা। আর ছিল চিলি চিকেন, সঙ্গে শেষ পাতে চাটনি, পাঁপড়, আর ছিল রসগোল্লা। এর জন্য তাড়াতাড়ি সার্ভ করে নিই, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন কাগজের পাতাও নিয়ে নিয়েছি। এই বছরের প্রথম দিনটায় একটু আলাদাভাবে সেলিব্রেট করলে দারুণ লাগে, মনে হয় একটা নতুনভাবে শুরু করলে সারা বছরটা নিশ্চয়ই খুব ভালোভাবে কাটবে এবং খুব সুন্দরভাবে আমরা দিনগুলোকে উপভোগ করতে পারবো। প্রথমেই দেখুন এই পাতায় নিয়ে নিয়েছি স্যালাড, তারপরে দিচ্ছি বেগুনি। এই দেখুন খুবই ভালো লাগে, সব পাতাগুলোতেই আমি পরপর করে স্যালাডটা দিয়ে দিলাম। এই ফুলের বাগানের পাশে বসে খাবার খাওয়ার অনুভূতিটাই আলাদা। এরপর পাতের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনিগুলো, এত মুচমুচে হয়েছিল তা তো বলার কিছুই নেই। এরপর দিয়ে দিচ্ছি সস। সস আর কাসুন্দি মাখিয়ে বেগুনি খেতে তো খুবই ভালো লাগে। বেশ অনেকগুলো বানিয়েছিলাম, কিন্তু এত রকমের এখানে মেনু ছিল যে বিশেষ খেতে পারিনি, একটা করে খেয়েছিলাম। ভয়ও লাগছিল বেশি খেলে যদি রাত্রেবেলার বাকি মেনুগুলো আমরা শেষ না করতে পারি। দেখুন এখানে কাসুন্দিও নিয়ে নিচ্ছি। কাসুন্দিটা একদম শেষ প্রান্তে হয়ে গিয়েছিলো, তো অল্প একটু জল মিশিয়ে নিতে এটা বেশ পাতলা হয়ে গেছে, এর থেকে জল না মেশালে বেশি ভালো হতো। যাই হোক, কাসুন্দিও দিয়ে নিয়েছি। এরপর বাকি আইটেমগুলো পরপর দিয়ে ফেলতে হবে। আর এই শীতের মিঠে রোদে পয়লা জানুয়ারি দিন পিঠ করে বসে খেতে খাবার অনুভূতিটা আলাদা। আর দেখতে পাচ্ছেন কত ঝরঝরে হয়েছে মিক্সড ফ্রায়েড রাইসটা। এত সুন্দর সমস্ত ভেজিটেবলস দিয়ে বানানোর ফলে এত টেস্টি হয়েছিল। আর দেখুন কাজু কিশমিশ বেশ ভেজে দারুণ সুন্দরভাবে বানিয়েছিলাম। এতটা টেস্টি হবে আশা করিনি, কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম আর বিনসের সহযোগে ফাটাফাটি হয়েছিল।
সব সব আছে।
নতুন বছরের দিনটা শুরুটা তো একদম জমজমাট হয়েছে।
হুম,
এরপর দিয়ে নিচ্ছি চিলি চিকেন। এই ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা তো আমার দারুণ লাগে। এছাড়াও বিরিয়ানি হলেও মন্দ হতো না, কিন্তু ভাবলাম বছরের প্রথম দিন শুধু বিরিয়ানি না বানিয়ে বেশ একটা থালি টাইপস বানাই, সেজন্য দেখুন।
একবারে সব পিসে পিসে দিবি, তবে দিয়ে দে ওখানে বেগনিটার কাছটাতে।
এরপর দিয়ে নিচ্ছি চাটনি। বেশ খেজুর, আমসত্ত্ব আর টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল করে একটা চাটনি বানিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশ, দারুণ টেস্টি লাগছিল। আর শেষ পাতে এরপর দিয়ে নেবো পাঁপড় ভাজা। মুচমুচে পাঁপড় ভাজা সহযোগে এই খাবারটা শেষ করলে দারুণ লাগবে।
বালি, ধুলো বালি এগুলো খেতে পারবে না।
দেখতেই পারছেন এখানে পাঁপড় ভাজাও দিয়ে নিচ্ছি। আর ছিল মিষ্টি।
picnic এ দেখো এখনো সবাইকার রান্না শেষ হয়নি,
চেয়েছিলাম তো খেজুর গুড়ের রসগোল্লায়, কিন্তু দোকানে গিয়ে দেখে মিষ্টি তো শেষ, কারণ বাইরে তো সবাই picnic করছে, তাই সাদা রসগোল্লা দিয়ে মোটামুটি চালাতে হলো।
একবার হয়ে গেছে, এখন ওরা খাবে।
কী আর করা যায়, যা পাওয়া যায় তাই ভালো।
এই রে ইয়ে খেজুর গুড় দেয় না, ভুলে গেছি।
মন্দের থেকে তো না থাকার থেকে তো মন্দের ভালোই বেটার।
ভুলে গেছি কি তুমি বলো না?
রসগোল্লাও সার্ভ করে নিলাম।
বলুন খেজুর গুড়ের রসগোল্লা দাও,
এরপর লেট না করে ঝটপট চলুন খেয়ে খাবার দাবার শুরু করা যায়।
তাহলে হ্যাঁ তাহলে থাকতো না বোধহয়, নাহলে কিছু গোলমাল ছিল হয়তো।
দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে পুরো থালিটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। থালি তো আমাদের সার্ভ করা হয়ে গেছে।
কিছু নিলে বলবে বাবা, হ্যাঁ?
এরপর চলুন ঝটপট করে খাওয়া শুরু করি। এই শীতে দুপুরে গরম গরম খাবার আমেজটাই আলাদা। আর দেখুন খাবার পরে এখানে রোদেতে বসে আছি, আর এই ছোটো ছোটো পাখিগুলো কত সুন্দরভাবে আসছে যাচ্ছে, ধান খাচ্ছে। তার সঙ্গে কাঠবিড়ালির মেলা। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে কাঠবিড়ালি আছে। এই বড় বড় গাছগুলোতেই ওরা থাকে আর ঝুপঝুপ করে নামে, আর যা খাবার শুকাতে দেওয়া থাকে সব নেয় আর উঠে যায়। দেখতেই পারছেন এই ফুল গাছগুলো চারপাশে অল্প অল্প ধান পড়ে আছে, সেগুলি ওরা খাচ্ছে আর ওপরে গাছে উঠে যাচ্ছে। দেখতে এত মজা লাগে। আর শীতের আলসে দুপুরে এগুলো দেখার মজাই আলাদা, এত ভালো সুন্দর অনুভূতি হয়। তার সঙ্গে পাখিগুলো। আর ওইদিকেও দেখতে পাচ্ছেন কতগুলো কাঠবিড়ালি রয়েছে, ছোটো ছোটো আসছে, খাবার নিচ্ছে, আবার চলে যাচ্ছে। আর এই জবা গাছটাতে কত বড় সাইজের একটা জবা ফুল ফুটেছে দেখুন। এই প্রতিদিন একটা দুটো করে ফুল দিতে থাকে, কিন্তু আজকের এই ফুলের সাইজটা খুবই বড় হয়েছে। তার সঙ্গে কালারটাও এত সুন্দর লাগে। এই দু বছর আগে আমি নিয়ে এসেছিলাম। আর দেখুন রাতে আছে স্পেশাল মেনু। আজকে দেখুন রাতেরবেলায় পাওয়া গেছে বেশ বড় বড় দশ টাকা সাইজে এখানে খেজুর গুড়ের রসগোল্লা, সঙ্গে রয়েছে বেশ মটরশুঁটির বেশ বড় বড় সাইজের কচুরি আর চানা মশলা। চানা মশলার কালারটা তো দেখতেই পারছেন। চলুন আর দেরি না করে এই বেশ ঠান্ডা পড়েছে, ছটপট করে এই কচুরি, চানা মশলা আর মিষ্টিগুলো সাবার করে ফেলি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর টেস্টটাও হয়েছিল চমৎকার। শীতকালে যদি একবার মটরশুঁটি কচুরি না খেয়েছেন তাহলে শীতকালটা একেবারেই মাঠে মারা যায়। দেখুন এখানে চানা মশলা দিয়ে নিচ্ছি, আর কত বড় সাইজের রসগোল্লাটা সেটা তো দেখতেই পারছেন।
এক হাঁড়ি হয়েছিল কচুরি। বেশ সকালবেলা তো চা দিয়ে খেতে দারুণ লাগে। এই বাসি কচুরি খেতে কার কার চা দিয়ে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বাকি থালাগুলোতে পরপর সার্ভ করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি না সার্ভ করে দিলে কারোর আর ধৈর্য ধরবে না। সেই জন্য দেখুন, আর চানা মশলাটা দেওয়া দারুণ হয়েছিল। কিন্তু চানা মশলাটা বানিয়েছিলাম একদম নিরামিষ করে, কিন্তু দিনের বেলায় বেশ ভালোই রিচ খাবার হয়ে গিয়েছিলো, সেই জন্য রাতে আর ওটাকে মশলাদার বেশি বানালাম না, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর দেখতে পাচ্ছেন বেশ কত বড় সাইজের এই খেজুর গুড়ের রসগোল্লা। ধন্যবাদ।